এখানে ক্যামেরাম্যানেরা তোমরা খুব কথা বলো, আমি তোমাদের ক্যামেরার দুই পয়সা প্রয়োজনও ফিল করি না। কথা বললে ক্যামেরা নিয়ে ভাগো এখান থেকে, চুপ করে দাঁড়িয়ে শুনবা। তোমাদের ক্যামেরার মহতাজ যারা তাদের কাছে বেশি যাবা। এই ক্যামেরা আমাদেরকে আল্লাহ করতেছেন অলরেডি। আল্লাহর ক্যামেরা জ্বালাই তো বাঁচি না, আবার তোমরা এসে কোত্থেকে? চব্বিশ ঘন্টা ক্যামেরা করতেছেন কে? আল্লাহ ক্যামেরা করতেছেন। ওমর ফারুক কানতেন আর বলতেন, আমি যদি ঘাস হতাম। সৈয়দনা আবু বকর বলতেন, আমি যদি পাখি হতাম কোনো হিসাব আমাকে দিতে হতো না। আমরা প্রত্যেকেই একটা হিসাবের দিকে এগিয়ে যাচ্ছি। ওই শয়তান বাংলাদেশে ঢুকতে পারেনি, পা একটা কেটে ফেলা হয়েছে। এরকম ল্যাংড়া লুলা হয়ে থাকতে হবে। পঞ্চম নম্বর, পিতামাতার সাথে যারা বেয়াদবি করে, ঘরে ঘরে আসে না নাই? আপনাদের এখানে নাই, আপনারা অনেক ভালো মানুষ। পিতাকে তুই করে বলে, আপনাদের এখানে অবশ্য এটা বলে না, তুই করে ভালোবাসায় বলে বোধহয় অনেকেই। যেমন দিনাজপুরে বাপ আর ছেলে একসাথে বসে বিড়ি খায়, বাবা তুই খেয়ে হাড় দে, তুই খেয়ে হাড়কে দে। ওদের জাতীয় খাবার বোধহয় এটা বিড়ি। ভাতের পরে বিড়ি খায়, পানও খায়। বিড়ি খাওয়া তো সুন্নত না কি? জোরে বলেন। যারা খায় ওরা কয় মুকরু, কি কু মুকরু। আর যারা খায় না ওরা কি কয়? আপনারা কি কন? আরে মেডিকেল সায়েন্স বলছে হারাম। ধূমপানে কি পান? বিষ পান। তো বিষ আপনি খান কেমনে? আমরা সেই হারামের সাথে জড়িত হব না। ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। যেহেতু কোরআন দিয়ে আমরা কথা বলি, আমরা ভালোই থাকি আলহামদুলিল্লাহ। খারাপ থাকে হাসিনার মতো চোর ছেচরেরা, আমরা ভালোই থাকি। খারাপ থাকে কোরআন বিরোধীরা।
আমরা কোরআনের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? থাকবেন তো? দেখি কারা কারা থাকবেন না। কোরআন আগে না করে পরে হাঁ করে, আগে জাহান্নামের কথা পরে জান্নাতের কথা। জান্নাতীদেরকে আগে জাহান্নাম দেখানো হবে। কোনো জান্নাতি জান্নাতে যেতে পারবে না জাহান্নাম ভিজিট করা ছাড়া। ইল্লা ওয়ারিদুহা, প্রত্যেকে জাহান্নাম পাড়ি দিয়ে তারপরে কোথায় যাবে? জান্নাতে যাবে। আপনারা জান্নাতে যেতে চান তো? আল্লাহ কবুল করুক। জান্নাতে যাওয়ার প্রথম শর্ত হলো দল করতে হবে কার? জোরে বলেন, কারা কারা আল্লাহর দল করবেন হাত তুলে দেখায়া দেন। এখানে ক্যামেরাম্যানেরা তোমরা খুব কথা বলো, আমি তোমাদের ক্যামেরার দুই পয়সা প্রয়োজনও ফিল করি না। কথা বললে ক্যামেরা নিয়ে ভাগো এখান থেকে, চুপ করে দাঁড়িয়ে শুনবা। তোমাদের ক্যামেরার মহতাজ যারা তাদের কাছে বেশি যাবা। এই ক্যামেরা আমাদেরকে আল্লাহ করতেছেন অলরেডি। আল্লাহর ক্যামেরা জ্বালাই তো বাঁচি না, আবার তোমরা এসে কোত্থেকে? চব্বিশ ঘন্টা ক্যামেরা করতেছেন কে? আল্লাহ ক্যামেরা করতেছেন। ওমর ফারুক কানতেন আর বলতেন, আমি যদি ঘাস হতাম। সৈয়দনা আবু বকর বলতেন, আমি যদি পাখি হতাম কোনো হিসাব আমাকে দিতে হতো না। আমরা প্রত্যেকেই একটা হিসাবের দিকে এগিয়ে যাচ্ছি। তিনটা দোয়া করে আমরা সামনের দিকে যাব। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা পড়লে আরশ পর্যন্ত সবগুলো রহমতের দুয়ার আল্লাহ খুলে দেন। দুই নাম্বার, একটা দোয়া রাসূল দৈনিক আটবার পড়তেন, একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহি আবিহামদিহি আদাদা খালকিহি আরিদা নাফসিহি আযনাত আরশিহি আমিদাদা কালিমাতিহি। পাঁচ ব্যক্তি সওয়াব পাবে না। প্রথম বেনমাজি, আছে তো বেনমাজি এখানে? মাগরিবে এক জায়গায় মাগরিব পড়ছিলাম, মাহফিলের অর্ধেকের বেশি মানুষ নামাজ পড়ে নেই। মাহফিল শুনতে এসেছে, কিন্তু জামাত যখন জামাত দাঁড়ালো অর্ধেকের বেশি লোক আশেপাশে খটখট কটকট করছে, কিন্তু নামাজ পড়ে নেই। তোমাদের মাহফিলে না আসলেও হয়, কি করবা খামাখা এসে।
নামাজ যার নাই তার মতো নিকৃষ্ট একটা কুকুরও হইতে পারে না। নামাজ নাই, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, এখন মারা যাবা, সোজা জাহান্নামে ঢুকবা। দুই নম্বর মুশরিক। শিরক আছে না নাই আপনাদের এলাকায়? শিরক নাই কোথায়? তাবিজের মতো শিরক তো ঘরে ঘরে ঢুকে আছে। এটাকে সোয়াবের নিয়তে মানুষ পালন করে, তাবিজের চুমো দেয় মানুষ। অথচ রাসূল বলেছেন যারা এগুলো তামিমাট লটকায় এরা শিরক করে। পড়বেন কোরআন, পড়ে ফু দিবেন, তাবিজ কুমার এগুলো লটকাবেন না। তিন নম্বর বেদাত করব না। বেদাত আছে না নাই এলাকায়? কি বেদাত আছে বলেন? কি বেদাত বলেন? মিলাদ। <laughs> তাই তো একজনের জন্মদিন কয়দিন পালন করেন? একজন বছরে কয়বার জন্ম নেয়? একবার। তো ডেইলি একবার করে মিলাদ করেন। রাসূল নিজেও তো করেন না এটা। রাসূলের জন্মদিনে তিনি রোজা রাখতেন। সোমবার দিন জন্ম হয়েছে, কোনবার? সোমবার রোজা রাখবেন। আর বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। এদিন জান্নাতের দরজা খোলা থাকে, কোনো বেদাতির কোনো আমল কবুল হবে না। রাসূল বলছেন, মান আআনা সাহিবা বেদাতিন ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম। যে কোনো বেদাতিকে সাহায্য করে ইসলাম ধ্বংসের জন্য সে সাহায্য করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চার নাম্বার, নবীদের সাথে বেয়াদবি করে, এরকম বেয়াদব আছে না নাই? এই তো কিছুদিন আগে ভালুকার এক হিন্দু রাসূলের সাথে বেয়াদবি করল, এলাকার লোকেরা পিটিয়ে তাকে মেরে ফেলছে। এটা উচিত হয়নি। এইভাবে আইন নিজের হাতে নেয়া ইসলাম সমর্থন করে না। রাসূল বলছেন, বিনা বিচারে কেউ যদি কাউকে মারে, অন্য ধর্মের লোককেও মারলে সে জান্নাতের গন্ধ পাবে না। আপনি নিজের হাতে ভার্ডিক্ট উঠিয়ে নেন কেন? তাহলে তো দেশটা অরাজকতায় ভরে যাবে। আপনি তাকে আইনের কাছে সোপর্দ করবেন। এমনি দেখেন, রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে ওদেরকে আল্লাহ এমনি দুনিয়া থেকে বিদায় করে দেয়, একটাও থাকতে পারে না। ঠিকটা বা ঠিক? যাও, এক শয়তান আছে ভারতে, কি নাম ওইটার? থুস, তাসলিমা। ওই শয়তান বাংলাদেশে ঢুকতে পারেনি, পা একটা কেটে ফেলা হয়েছে। এরকম ল্যাংড়া লুলা হয়ে থাকতে হবে। পঞ্চম নম্বর, পিতামাতার সাথে যারা বেয়াদবি করে, ঘরে ঘরে আছে না নাই? আপনাদের এখানে নাই, আপনারা অনেক ভালো মানুষ। পিতাকে তুই করে বলে, আপনাদের এখানে অবশ্য এটা বলে না, তুই করে ভালোবাসায় বলে বোধহয় অনেকে। যেমন দিনাজপুরে বাপ আর ছেলে একসাথে বসে বিড়ি খায়, বাবা তুই খেয়ে হারে দে, তুই খেয়ে হাড়কে দে। ওদের জাতীয় খাবার বোধহয় এটা বিড়ি। ভাতের পরে বিড়ি খায়, পানও খায়। বিড়ি খাওয়া তো সুন্নত না? কি জোরে বলেন। যারা খায় ওরা কয় মুকরু। কি কু? মুকরু। আর যারা খায় না ওরা কি কয়? আপনারা কি কন? আরে মেডিকেল সায়েন্স বলছে হারাম। ধূমপানে কি পান? বিষ পান। তো বিষ আপনি খান কেমনে? আমরা সেই হারামের সাথে জড়িত হব না। আমরা আরেকটা দোয়া পড়ব, যে দোয়াটা আল্লাহ নিজে পুরস্কার দিবেন। পড়েন, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমাদের সৃষ্টি হয়েছে দুটি কাজের জন্য, একটা হলো আল্লাহর প্রশংসা, আরেকটা হলো সালাত। আরেকটা কি? সালাত। এই জন্যই আমাদের সৃষ্টি। সুন্দর একটা আয়োজন। আপনাদের এখানে আমাকে আসতে দেয়নি বিগত সময়গুলোতে। কারা বলেন তো? কারাও দেয়নি বলেন? হ্যাঁ, এখন কোথায় ওই শয়তানেরা? ভাড়া হার, বাহেলা গাড়ি, ফুটবল মাঠ, মাঝিহট্ট, শিবগঞ্জ। শিব শিবের এলাকায় তো কোরআনের লোকেরা কমই হয়, যেহেতু শিবগঞ্জ নামটাই তো বিশ্রী নাম। আমার এলাকার নাম হলো রহমতগঞ্জ। লক্ষ্মীপুর নামটা আমার আব্বা চেঞ্জ করতে চেয়েছিলেন আব্দুল সাত্তার সাহেবকে দিয়ে। এরশাদ মিয়া বন্দুকের নলে ওনাকে সরায় দিয়েছে। এরশাদ দুষ্ট ছিল খুব, বন্দুকের নলে সাত্তার সাহেবকে সরিয়ে দিয়েছেন, সেই জন্য নামটা চেঞ্জ হয়নি। তবে আপনাদের মতো শিব না, ওটাও আরেকটা লক্ষ্মী হিন্দুদের। সারা দেশই হিন্দুরা চাবায়া খাইছে। ইতিহাসের কলম ওদের হাতে, তো ইচ্ছা মতো তারা নাম দিয়েছে। আর স্বাধীনতার পর থেকে আমরা যেগুলোকে পেয়েছি একটাও নাম চেঞ্জের তালে নাই, শুধু পেট ভরার তালে আছে। হ্যাঁ, নামগুলো চেঞ্জ করতা কি করছো বসে বসে? শিবগঞ্জ, তারপরে আরো এরকম হিন্দুদের নামে ভরপুর। কালীতলা সাইরেছে। আমরা আজকে আমাদের এখানে পেয়েছি সভাপতি রফিকুল ইসলাম খান, বিভাগীয় প্রধান রাজশাহী রংপুর। কি এটা? আইসক্রিম। এই শীতকালে আইসক্রিম খাবে কি?
তো নিয়ে আসতেন, আমরা খেতে খেতে চলে যেতাম। শীতকালের আইসক্রিম তো অন্যরকম মজা। আল্লাহ আমার রফিক ভাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। আলহাজ আব্দুল করিম মন্ডল, আলহাজ আমজাদ হোসেন, আলহাজ মোজাম্মেল হক আকন, আলহাজ আকবর আলী সরকার আছেন তো সবাই না? হ্যাঁ, মাশাআল্লাহ, দুইজন আছে, দুইজন নাই। আমার আগে কথা বলেছে, অত্যন্ত সুন্দর কথা বলছিল সূরা মুমিনুন থেকে মানুষের পাঁচটা সৃষ্টির তত্ত্ব। আহা, রাখো রাখো রাখো, তোমরা একটা সাইডে দিতা ক্যামেরাগুলো, ভালো হতো। হ্যাঁ, আরে এখন আসছো কেন? তোমাকে আসতে কইছে কি এখন? একটু একটু সরিয়ে দাও যাতে আমার ভাইদের দেখতে সমস্যা না হয়। হ্যাঁ, এত কষ্ট করে এসেছে, তোমরা যদি ক্যামেরা একটা মুখের সামনে ধরে রাখো কেমন লাগে এটা? আব্দুল বারি রশিদি ডক্টর অনেক সুন্দর কথা বলে। আল্লাহ তার কোরআনের যুক্তিপূর্ণ আলোচনাগুলো আমল করার তৌফিক দান করেন। মানুষের সৃষ্টির পাঁচটা ধাপ, কয়টা? পাঁচটা ধাপ। প্রথম হলো পানি। প্রথম কি? পানি, নোতফা। এবং পানিটা কোত্থেকে আসে সেটাও আল্লাহ বলছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষ যেন দেখে how I have created him, কিভাবে আমি তাকে সৃষ্টি করেছি। একটা টপকে পড়া পানি থেকে এক ফোঁটা, যেটা মায়ের পাজরের হাড় এবং পুরুষের শিরদাঁড়া থেকে নির্গত হয়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। এই তথ্য আল্লাহ ছাড়া কেউ দিতে। এই আয়াতটা পড়েই মরিস বোকালি পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। He was the great gynaecologist of the earth. পৃথিবীর একজন শ্রেষ্ঠ মহিলা রোগ বিশেষজ্ঞ ছিলেন তিনি। তিনি সবগুলো দুনিয়ার কিতাবগুলো পড়েছেন। শেষে তিনি চিন্তা করলেন, I don't know how people created, who has created him. আমি জানি না মানুষকে কেমনে সৃষ্টি করা হলো, কোন ধাপ থেকে কোন ধাপ। এরপরে তিনি বাইবেল পড়লেন, বাইবেলে কোনো সমাধান পেলেন না। কোরআন শরীফ খুলে দেখে যে এটা আরবি। তিনি চলে গেলেন সৌদি আরব।
আরবি ভাষা শিখলেন, কারণ মনে করলেন যে হুজুর কোনোটা যদি আরবি শিখায় তার দলে আমার ঢুকায় নিবে। ব্যাস, তিনি আরবি শিখে প্রথম সূরাটা ধরলেন, সূরা আলাক। কোন সূরা? আলাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এত ইনফরমেশন পৃথিবীর কোনো বুক দিতে পারে না। ইকরা, তুমি পড়ো, by the name of your creator, তোমার স্রষ্টার নাম ধরে তুমি পড়ো, তিনি তোমাকে এক টুকরা ঝুলে থাকা রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, আর একটু আস্তে কর। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার রবের নামে পড়ো, তার চেয়ে সম্মানিত আর কেউ। আল্লাযী আল্লামা বিল কলাম। প্রথম সৃষ্টি কি বলেন তো? জোরে বলেন, আল্লাহু আকবার। প্রথম সৃষ্টি কলম। আল্লাহ কলম সৃষ্টি করলেন যে উক্তুবুল তাকদীর, তুমি লিখতে থাকো। আমাদের জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ কি সৃষ্টি করেছেন? এখনো কলম শুধু লিখছে। অল কলমে মা ইয়াসতুরুন, শুধু লিখছে আর লিখছে। কি লিখছে? লক্ষ কোটি মানুষের আমলনামা লিখছে। কি করব আগামী দিন সেটা লিখছে। আল্লাহ একই আয়াতের ফ্রেমের ভিতরে সব ইনফরমেশন দিয়ে দিলেন। মরিস বোকাইলি চিন্তা করলেন এটাই হতো রবের কথা। বাইবেল খুলে তিনি রবের কোনো আলামত পেলেন না। বাইবেলের সব কিছু সেন্ট পল নিজের মন মতো ঢুকিয়ে দিয়েছে। এটার সাথে ঈসা আলাইহিস সালামের কোনো সম্পর্ক? তারা বলেছে ঈসা আলাইহিস সালাম সামারে এসেছেন, অথচ তারা ঈসা আলাইহিস সালামের বড়দিন পালন করে উইন্টারে। তাদের কিতাব বলছে ঈসা যখন এসছেন, the day was sunny, all the animal were grazing outside, প্রাণীগুলো বাহিরে ঘাস খাচ্ছিল, রোদেলা দিন ছিল। কিন্তু তারা যখন খ্রিস্টমাস পালন করে তখন হলো প্রচণ্ড ঠান্ডা। এই যে ডিসেম্বরের পঁচিশ তারিখ তাদের বড়দিন। আমি জিজ্ঞেস করলাম দিন কি আঠাইশ ঘন্টার হয় নাকি? এটারে বড়দিন কইলা কেন? কিসের বড়দিন? এটা কি চব্বিশ ঘন্টা থেকে উনত্রিশ ঘন্টা হয়ে যায়? Why you celebrating it? কেন এটা উদযাপন করছো? বলছে এই দিন জিসা জন্মগ্রহণ করেছেন। আমি বলছি, কে বলছে? তোমাদের বাইবেল বলছে যেদিন ঈসা এসেছেন সেই দিন রোদ ছিল আকাশে। কি ছিল? রোদ। আর আমাদের সূরা মরিয়ম বলছে জিজি নেখাল, ও মরিয়ম তুসাকিতুকা রাতাবান জানিয়া, তোমার জন্য ঈসা আলাইহিস সালামের জন্য খেজুর গাছে আমি পাকা খেজুর রেখেছি, তুমি ডাল ধরে নাড়া দাও, কি পড়বে? খেজুর পড়বে।
তো ওই দিনের সাথে তোমাদের এই মিলনের কোনো মিল নেই। ইসলামই একমাত্র সাযুজ্য সম্পন্ন, ইসলাম ছাড়া কোনো ধর্মের কোনো ভিত্তি নেই। হিন্দু ধর্মের বারো মাসে তেরো পূজা, একটা পূজারও কোনো কথা তাদের কিতাবে নাই, আন্দাজে বানায় নিস। আবার দেখবেন কি কি মূর্তিগুলো বানায়। ওই যে কালী পূজা আছে না একটা, কালীর মূর্তিটা কেমন হয়, ওই যে লম্বা জিব্বা বের করে থাকে যে উনি কে? হ্যাঁ, ওটাই কালী। এদেরকে গালি দিবেন না, আল্লাহ নিষেধ করেছেন। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্য উপাস্যকে ডাকে ওদেরকে গালি দিও না, তাহলে তারা মূর্খতাবশত তোমার আল্লাহকে গালি দিবে। ইসলাম কত ব্যালেন্স, এই জন্য কোনো মূর্তিকে গালি দেয়া জায়েজ নাই, ওদেরকে বিনয়ের সাথে বোঝাতে হবে। যেমন রাম, রাম ছিল এক আল্লাহর ইবাদত করত, কৃষ্ণ এক আল্লাহর ইবাদত করত, কিন্তু পরবর্তী পর্যায়ে এদেরকে তারা ইলাহ বানিয়ে নিয়েছে। যেমন মহাস্থানে যিনি শুয়ে আছেন উনি কি এক আল্লাহর ইবাদত করতেন না বহু আল্লাহ? এখন ওনাকে সেজদা দেয় এরকম বহু মূর্খ আছে না নাই? কেন দাও সেজদা? কেন সেজদা দাও? সেজদা দিবা একজনকে। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ওয়া ইয়াহু তা'বুদুন। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, আমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কামার, আমার নিদর্শন হলো রাত দিন চাঁদ সূর্য, চাঁদকে সূর্য।